আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, মাত্র একটা ডিম দিয়ে আর কিছু পেঁয়াজ দিয়ে বানিয়ে ফেলুন মজাদার ঝটপট ডিম সমোসা। এই ডিম সমোসাটা যে এত খেতে মজাদার আর এতটা ক্রিস্পি, যা না খেলে বিশ্বাসই করবেন না। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করি।
আজকে অনেক সহজে এই ডিম সমোসা রেসিপি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এখানে আমি এই কাপ দিয়ে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। তো এরপরে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, তিন টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিব এখানে সয়াবিন তেল। তো তেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিব। আগে লবণ আর তেলটা আটার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে এই মিক্সগুলো মিক্স করে নিয়ে নিয়েছি। তো এরপরে দেখুন, হ্যাঁ, আমি এখন পানি দিয়ে এটাকে একটা সুন্দর একটা সফট do বানিয়ে নিব। তো এখানে আমি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো আমাদের ডো মাখাটা হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো এরপরে আমরা যে ভিতরে পুরটা দিব সমোসার, সেই পুরটা রেডি করব। তো চলুন পুরটা রেডি করছি। তো এজন্য আমি ফ্রাই প্যানে কিছুটা এক টেবিল চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়ে নিচ্ছি একটু নরম করে। তো এখন আমি এখানে দিয়ে দিব কিছু দুটো পরিমাণ কাঁচামরিচ কুচি। তো মরিচ কুচিগুলো দিয়ে দেওয়ার আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তো এরপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। লবণটা দিয়ে দিলে হবে পেঁয়াজটা মরিচটা নরম হয়ে যাবে। তো এখানে আমরা দিয়ে দিলাম লবণ, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তো এরপরে এখানে আমরা দিয়ে দিব হালকা পরিমাণের মতো একটু হলুদের গুঁড়া, এতে খুব সুন্দর একটা কালার আসবে। এজন্য আমি এখানে একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এরপরে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে তাওয়ার মাঝখানে একটু ফাঁক করে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। তো ডিমটা ভেঙে দেওয়া দেওয়ার পরে এখানে ডিমটা একটু শক্ত হয়ে যাওয়ার পরে এটাকে আমরা নেড়ে চেড়ে নিব।
তো এরপরে শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে নিয়ে নিব। দেখুন আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে ভেঙে নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে এটাকে ভেজে নিব। তো খুব ভালো করে এটা মেশানো হয়ে যাচ্ছে। আর এখানে আমি ডিমে যেহেতু কোনো রকম লবণ দেইনি, এজন্য হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, এরপরে আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। তো এই ম্যাজিক মশলাটা দেওয়ার পরে কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয় আর খেতে অনেক মজা লাগে। আমার কাছে তো অনেক পছন্দ, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো এই ম্যাগি মশলাটা যেহেতু লুডুসে দেওয়া হয় অনেক ভালো লাগে, কিন্তু এইরকম যে কোনো জিনিসে দিলে। তো এই যে দেখুন আমাদের পুরটা একদম রেডি। তো এরপরে এখন আমরা ডোটাকে একটু মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে খুব ভালো করে, একটু এভাবে করে হাতের সাহায্যে ময়ন করে নিচ্ছি। এতে খুব ভালো একটা সফট একটা ডো হবে। তো হয়ে গেছে আমাদের ডোটা রেডি করা। এখন আমরা এটাকে খুব ভালো করে একটা পাতলা সাইজের রুটি বানিয়ে নিব। মনে রাখতে হবে যে যদি আমাদের ডোটা ভালো করা হয় তাহলে কিন্তু মুচমুচে খাস্তা অনেক ভালো হবে। ডোটা খুব ভালো করে করতে হবে। তো এরপরে আমি একটা প্লেট রেখে খুব ভালো করে সাইডটা একটু গোল করে কেটে নিলাম। তো গোল আপনারা এভাবে না হলেও এমনিতেও যদি গোল করে রুটি বেলতে পারেন তাতেই যথেষ্ট। তো এরপরে আমি একটা পিৎজা কাটার দিয়ে এখানে কোনাকুনি এখানে ছয় ভাগে কেটে নিলাম। তো এই যে দেখুন আমার কাটা হয়ে গেছে, আর আমি এর ভিতরে কিছুটা করে পুর দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন আমি ভাঁজটা কিভাবে দিব আপনারা দেখেই বুঝতে পারবেন। তো খুব খেয়াল করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো এই যে আমি প্রথমে এখানে পুর দিয়ে নিয়েছি, নিয়ে দেওয়ার পরে একটু পানি, কাঁচা পানি ভালো করে সাইড দিয়ে লাগিয়ে নিলাম। নেওয়ার পরে খুব ঠেসে ঠেসে মুখটাকে আমরা জোড়া লাগিয়ে দিচ্ছি, তো যাতে খুলে বের হয়ে না যায়। তো যদি মনে হয় পুর কম হয়েছে তাহলে আবারও। তো বন্ধুরা এখানে আমি আবারও একটু পুর চামিচ দিয়ে ঠেসে ভরে দিয়েছি। তারপরে যে এভাবে করে মুখটাকে মেরে নিতে হবে হাতের সাহায্যে চেপে চেপে। নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে একটা ছুরির সাহায্যে একটা ডিজাইন করে দিচ্ছি দেখুন। তো এই যে ডিজাইনটা কিন্তু দিলে অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা ডিজাইন না দিলেও কাট এমনিতেও করতে পারেন, আর চাইলে চারটা পাঁচটা কি ছয়টাও কাট দিয়ে বসিয়ে দিতে পারেন। এতে দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক মজা লাগে।
তো এই যে দেখুন, আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে এটা বানাবেন আর শেপটা দিবেন কিভাবে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ডিম সমোসা আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলোই আমার ডিম সমোসা বানানো হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো এরপরে এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দেওয়ার পরে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা যখন খুব বেশি গরম করা যাবে না, অল্প গরম হবে। দেখুন এই যে দেখা যাচ্ছে যে বুদবুদ উঠছে। তো অল্প যখনই আমি একটা সমোসা ছেড়ে দিয়েছি, দেখুন খুব বেশি কিন্তু বুদবুদ ওঠেনি, অল্প অল্প উঠেছে। ঠিক এভাবে করে ছেড়ে দিতে হবে। খুব বেশি তেল গরম করে ছেড়ে দিলে হবে কি যে উপরটা কালার চলে আসবে কিন্তু ভিতরটা হবে না, আর অনেক ক্রিস্পিও হবে না। তো এভাবে করে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে আস্তে আস্তে। তো এই যে দেখুন, আমি সবগুলো দিয়ে দেওয়ার পরে এখানে সবগুলো উল্টে পাল্টে এভাবে ভেজে নিয়ে নিচ্ছি। তো দেখুন এক প্রায় কালার চলে এসেছে। তো এটা কিন্তু যত আস্তে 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 আঁচ দিয়ে ভেজে নেবেন অতটাই ভালো এটা মুচমুচে হবে, খেতে অনেক ভালো লাগবে। আর এটা দু থেকে তিন ঘন্টা রাখলেও এটা নরম হয়ে যাবে না। তো প্রায় কালার চলে এসেছে দেখুন। তো এর চেয়ে বেশি কালার আমি আনবো না, এটাতেই সুন্দর দেখা যাচ্ছে, আমি এভাবেই তুলে নিব। তো সবগুলো আমার ডিম সমোসা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে ফেলেছি। আর দেখুন কালারটাও অনেক সুন্দর এসেছে, অনেক সুন্দর একটা ক্রিস্পি ভাব এসেছে, দেখেই প্রায় মনটা ভরে গেল। তো দেখুন এখন আমি এটাকে একটু ভেঙে দেখাচ্ছি। তো অনেক গরম, যেহেতু একদম গরম গরম, এজন্য মানে হাতে লাগছে অনেক গরম। তো এটা ঠান্ডা হলেও কিন্তু দারুণ মচমচে হবে। বিকেলের নাস্তায় যদি এরকম একটা মচমচে ডিম সমোসা থাকে তাহলে আর কিছুর প্রয়োজন নেই। এতটা মজার, বাচ্চারাও খুশি, বড়রাও খুশি। তো আশা করি এই রেসিপিটা আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, কতটা মজাদার আর সুস্বাদু এই রেসিপিটা। এটা আপনারা বানিয়ে অতিথিদেরও খাওয়াতে পারেন, একবার খেলে আরও খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।